মানুষের অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আমরা যারা দেশটাকে ভালোবাসি, দেশের কারণে বিএনপিটা করি, ঠিক তেমনি দেশপ্রেমটা কিন্তু এমনি এমনি আসে না, এটা একটা চর্চার ব্যাপার। এবং আজকে দেশের মধ্যে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো একটা সাংস্কৃতিক বিপ্লব। তোমরা তো আমাদের সম্পদ। এখন জাসাস এটা একটা আমাদের সাংস্কৃতিক সংগঠন, এই ব্যাপারে আমি বেশি কিছু বলতে চাই না। অবশ্যই জাসাসটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে, এটা তো সত্যি কথা। কারণ জাসাস যখন জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন, সেটার সভাপতি কে ছিল আর সেক্রেটারি কে ছিল চিন্তা করে দেখেন। অর্থাৎ সংস্কৃতি, দেশের সংস্কৃতিটাকে যদি আমরা ছড়াই দিতে না পারি, এবং আজকের দেশের মধ্যে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো একটা সাংস্কৃতিক বিপ্লব। মানুষের অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এটাকে যদি সংশোধন করতে হয় তাহলে ইথেন বাবুর মতো এরকম 10-20টা গান দরকার হবে, যে মানুষের মনের মধ্যে আলোড়ন সৃষ্টি করবে, তাকে অন্যায়ের পথ থেকে সঠিক পথে নিয়ে আসবে। যেমনি একটা ওয়াজ মাহফিল যখন গ্রামগঞ্জে হয়, সে ওয়াজ মাহফিলে যখন হুজুর বয়ান করেন যে আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি অন্যায় করি, আমি যদি অপরাধ করি, আমাকে কবরে রেখে আসার সাথে সাথেই আমার আযাব শুরু হয়ে যাবে। তখন কিন্তু কয়েকদিনের জন্য হলেও ওই যে জায়গায় ওয়াজ হয় ওই জায়গায় মসজিদের নামাজের সংখ্যা বেড়ে যায়। ঠিক তেমনি দেশপ্রেমটা কিন্তু এমনি এমনি আসে না, এটা একটা চর্চার ব্যাপার। কাজেই দেশাত্মবোধক গানগুলো যদি আমরা শুনি, এগুলো এখনও আমার নিজের এটা বলার ব্যাপার, এখনও যখন মনটা বেশি খারাপ লাগে তখন আমি আবৃত্তি শুনি, গান আবৃত্তি শুনি, অন্তত নিজেকে ধরে রাখার জন্য। তো এগুলোকে অবশ্যই দেশপ্রেম যদি আমার মধ্যে আনতে হয়, আর আমি যদি রাজনীতি করি, রাজনৈতিক নেতৃত্বে আসতে চাই, তাহলে তো আমাকে সেখানে সেই জিনিসটা আনতেই হবে, এর কোনো বিকল্প নাই। তাই ইথেনবাবু অবশ্যই ওয়ান পিস, এবং আমি আশা করব যে জাসাস পুনর্গঠিত হবে, এবং চেয়ারম্যান সাহেব সবই জানেন, চেয়ারম্যান সাহেব সবই জানেন। এবং এটা কত বড় কথা যেটা ইথেনবাবু বারবার বলেছে যে উনি তো, কারণ এটা একটা মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এটা কোনো ওই কমিউনিস্ট পার্টি না, এটা মাল্টি ক্লাস অর্গানাইজেশন, বিভিন্ন চরিত্রের বিভিন্ন বর্ণের লোকজন এখানে থাকবে এবং এদেরকে ধারণ করে আমাকে এগিয়ে যেতে হবে। বিএনপি কারা করবে? বিএনপি করবে তারা যারা এমপি হইতে চায়, মন্ত্রী হইতে চায়, ব্যবসায়ী হইতে চায়। পাশাপাশি আবার বিএনপিটাকে ধারণ করতে হবে নেতৃত্বের মধ্যে ওইরকম যারা শহীদ জিয়ারকে ফলো করতে চায়।
যারা শহীদ জিয়ার একটা সৈনিক হইতে চায়, শহীদ জিয়ার সৈনিক হওয়া তো সহজ না। শহীদ জিয়ার সৈনিক, আমি স্লোগান দিয়ে দিলাম আমরা সবার শহীদ জিয়ার সৈনিক, অত সহজ না। শহীদ জিয়া কেমন ছিলেন, শহীদ জিয়া কেমন করে চলতেন, শহীদ জিয়া কী খাইতেন, শহীদ জিয়ার ব্যাংক ব্যালেন্স কয়টা ছিল, শহীদ জিয়া মারা যাওয়ার আগে তার গাড়ি বাড়ি কয়টা ছিল, ব্যাংক ব্যালেন্স কী ছিল, কাজে এইগুলো দিয়েই কিন্তু শহীদ জিয়া। কাজে শহীদ জিয়ার কাছাকাছি যেতে হলে সেই জিনিসটা কিন্তু আমার মধ্যে নিয়ে আসতে হবে। আমরা যারা দেশটাকে ভালোবাসি, দেশের কারণে বিএনপিটা করি। আজকে বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়ার কারণে আমরা বিএনপিটা করি, তাহলে আমাদের মধ্যেও কিন্তু সেই পরিবর্তনটা আমাদের মধ্যে আসতে হবে। কে কি পাইলাম, এখন একটা ছাত্র দলের নেতা হওয়ার সাথে সাথেই কিন্তু চিন্তা করে একটা এমপি কীভাবে হওয়া যায়। আগে বলতো আমি গ্রামে যাই, এখন গ্রামে যাই বলে না, বলে আমি আমার এলাকায় যাই, এলাকায় যাই, তার মানে আমার নির্বাচনী এলাকা। অর্থাৎ সবার মধ্যে আজকে যে অবস্থাটা চলে আসছে, এটার একটা পরিবর্তন করতে হবে। এই মানসিকতার যদি পরিবর্তন করতে না পারি, তাহলে কিন্তু কোনোভাবে এই দেশটাকে, যেটা আমরা বলছি আজকে ওইখানে বলছে সূর্য উঠবেই, অন্ধকারে দেয়াল ভাঙবেই, এটা আমরা সবাই এখানে বলছি যে সূর্য তো উঠে গেছে, আজকে আমাদের নেতা দেশে চলে আসছেন, এখন দেয়ালটাকে ভাঙতে হবে। এই দেয়ালটা ভাঙাটা কিন্তু অত সহজ না, এই দেয়ালটা ভাঙাটা কিন্তু অনেক কষ্টের। সেটা হলো প্রথম, এই দেয়াল ভাঙার মতো শক্তি সামর্থ্য আমাকে অর্জন করতে হবে। শক্তি সামর্থ্যটা আমার মানসিক শক্তি, আমার আদর্শিক শক্তি, যদি এটা আমি ধারণ করতে পারি তাহলে আমি দেয়াল ভেঙে সামনের দিকে নিয়ে যেতে পারবো দেশটাকে। আমার এটা ভাঙতেই হবে।